ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? যাক আলহামদুলিল্লাহ। ওকে, দেখি গোল্ডে আমরা একটা বাই নিতে পারি, জাস্ট ওয়েট। আর ট্রেড নিয়েছেন কেউ পরে? কোনো ট্রেড টুট হয়েছে? ট্রেড নেন না একলা একলা কেউ না? অ্যান্ড ওয়েট, ঢুকুই না।
চালার বাইরে চুলগুলা সাইডটা কাটা কাটাতে কেমন জানি লাগতেছে এখন। Wait guys wait. বিটিসির কি অবস্থা? ও বিটিসি জুল্লা রইছে রে, দুই দিকে দুইটা, দুই দিকে দুইটা জুল্লা রইছে। ওকে wait and watch. BTC কি অবস্থা, একদম ভালো না অবস্থা বিটিসির। মানে যদি বিটিসির বিষয়টা দেখি তাহলে বাজে অবস্থা। ওকে, তো গোল্ড মুভ দিচ্ছে। কষা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই এইখান থেকে মানে আমাদের
এখান থেকে আমাদের প্ল্যানিং আপাতত কোনোটাই না, বাট আমাদের মনে হচ্ছে যে বাইং প্ল্যানিং।
মানে
কারণ হচ্ছে কেন মার্কেট আস্তে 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 যে নিচে নামতেছে না, তো ছোট হয়ে যাচ্ছে, মানে সেলার আর নিচে নিতে পারতেছে না, এই জোনটার নিচে মার্কেট আর নিতে পারতেছে না।
হুম
একবার ট্রাই করছে, এখান থেকে দুইবার ট্রাই করছে, নিচে আর স্ট্রংলি ব্রেকআউট দিতে পারতেছে না।
হুম
এবার তো আরও দিচ্ছে, মানে মার্কেট ন্যারো হচ্ছে, তো মার্কেটের মুভ যেদিকে দিবে ওই দিকে একটা ভালো মুভ আসার চান্স ইজিলি আছে।
হাই প্রজেকশন কত দূর পর্যন্ত হইতে পারে মার্কেটের, কত দূর পর্যন্ত যেতে পারে উপরে?
মানে হাই পজিশন এই যে এই যে এই যে একান্ন হাজার দশ তো অনেকক্ষণ সেলিংয়ে আসিল। Just hold. I hope একটা বেটার মুভ আসবে ইনশাল্লাহ, যেদিকেই আসুক তো আমরা ওই মুভটা ধরার চেষ্টা করব। এলোমেলো
হৃদয় ভাই।
ভাই আজকে কেমন দিলেন মার্কেট রে? কি আবার অ্যাকাউন্ট কি ফাঁকা নেই? হ্যাঁ রে মিয়া, কি যে ট্রেড করেন আপনারা, কি যে তো একবার মানুষ করতে পারলাম না।
মিনিট করে একবারে আমাদের।
হুম দেখেন আমরা একটু দেখি করছেন আপনি।
দেখি নাই, একটু একটু শেয়ার করেন। হ্যাঁ স্ক্যান আসছিল আসছিল, আবার চলে গেছে। হ্যাঁ এবার দেখান, কেটে গেছে। পঞ্চাশ পনেরো আট, তো কমেই গেছে, বেশি না। কত উপরে যাবে? I hope এই পর্যন্ত যাওয়ার চান্স আছে, কারণ উপরে লিকুইডিটি ভালো জমে গেছে। বুক চিন চিন করছে হায়। হ্যাঁ ভাই আসি আসি, এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে মিয়া আমি আজকে যা যা করছি মিয়া, আজকে আমি কালকে রাতেও ঘুমাই নেই, আজকে সারাদিনও ঘুমাই নেই, চার উপরে চলতেছি। কারণ কেন? কারণ হচ্ছে আমি রাতে ঘুমাবো, এখন থেকে রাতে ঘুমাবো, দিনে ঘুমাবো না। ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জ করেছি কি, ওই যে ইউটিউবে যারা দেখে তারা ক্লিয়ারলি দেখতে পারে না, কালো তো, কালো জিনিসটা ফুটে না বেশি, হোয়াইটটা একটু ফুটে ভালো। চশমা পরবেন না, ব্রাইটনেস কমাই দিবেন।
এলোমেলো চুল। হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ। আপনার লস রিকভারি হয়েছিল না সকালে? আরে ভাই পাঁচ ডলার ওটা কোনো ব্যাপার না। হুম, হ্যাঁ, ষাট ডলার লসে কখন? এটা কি আমার সাথে করছিলেন? আরে ভাই মার্কেটে ট্রেড চললে যাবেন না, মার্কেটে ট্রেড চললে কখন আমি বলবো বের হয়ে যান, মার্কেটের ক্যারেক্টার শিফট হয়ে গেলে তো আমি তো বলবো বের হয়ে যান।